আমি আজ আমি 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 শাহ আব্দুর রউফ কলেজ পীরগঞ্জ থেকে আসছি। শাহ আব্দুর রউফ কলেজে গিয়ে আমার প্রিন্সিপাল, এখনো চলমান প্রিন্সিপালকে গিয়ে বলো, আমাদের কলেজ থেকে তো ইউজুয়ালি খুব ভালো রেজাল্ট হয় না, দুই চারজন ভালো রেজাল্ট করে, যাও গিয়ে জিজ্ঞেস করো, নাম জানে। কত বছর হলো ছবি ভাই? পনেরো বছর হয়েছে চলে আসছে, পনেরো বছর ধরে নাম মনে রাখছে। বুঝতে পারছো কেন? ওই সময় কলেজে আমরা এইটাতে ছিলাম, ছিলাম কিন্তু এইটাতে। আমার মনে আছে স্কুলে আমি কখনো ম্যাথে পাশ করতে পারতাম না, স্কুলে one to five percent, one class one থেকে ফাইভ পর্যন্ত, কারণ আমার পাটিগণিত খুব কঠিন লাগতো সব সময়। ক্লাস সিক্সে আইসা আমি মনে আছে তেত্রিশ কিংবা সাঁইত্রিশ পাইছি, এই গল্প আমি সব সময় করি, কারণ তখনও পাটিগণিত ছবি ভাই। ক্লাস সেভেন সেভেন সেভেনে যখন উঠলাম ওই রকমই পাইছি, ক্লাস এইটে যখন উঠলাম তখন আরেকটু বেশি পাইছি, পঞ্চান্ন ষাটের মতো। মানে আমার যে উন্নত উন্নয়ন হইতেছে, আমি যে ভালো স্টুডেন্ট হইতেছি, আমি যে এখান থেকে এদিকে শিফট করতেছি, তখন আমি বুঝতে পারছি। এরপর যখন নাইন টেনে চলে আসলাম তখন তো আর পাটিগণিত নাই, এবার আমার কেস হয়, এই তো ভালো করা শুরু হয়ে গেল ছবি ভাই। যে মানুষ ম্যাথে পাশ করতে পারে না, সেই মানুষ হাই স্কুলে কি এমন করলো? না প্রাইভেট আছে, না কিছু আছে, না আমার বাপ মা শিক্ষিত। আমার বাপ মা আমার জীবনে একটা শব্দ শেখায়নি, কারণ আমার বা আমার মা পড়তে পারে না। তো তোমরা যারা আছো, তোমরা যারা এই যে লাইভ ক্লাস করতেছো, তোমরা যারা দেখতেছো, তোমরা যে যেমনই ভাবো না কেন, নিজের যদি ভাই উন্নয়ন না করাইতে পারো তাহলে খবর আছে। এই যে এদের মতো সারা জীবন চাকরির জন্য এ করতে হবে। এই যে একজন মানুষ রাস্তার মধ্যে শুয়ে কান্নাকাটি করতেছে যে আমার শেষ বিসিএস ছিল, আমি তো মরে যাবো। যে লোকের আর একটা এসকেপ প্ল্যান নাই যে আমি এটা না হলে এটা করব, সেই লোকের কাছ থেকে তুমি কি আশা করবা? তোমরা কি জানো এখনো পরীক্ষা নেওয়া শুরু করলে পরীক্ষা দেয় না স্টুডেন্টরা? বিসিএস এর মতো একটা পরীক্ষা ইন টাইমে যে উপস্থিত হইতে হবে, ভোর ছয়টায় এসে যে হলের সামনে দাঁড়ায় থাকা লাগবে ঢাকা শহরে, এটাও জানে না। তুমি আমারে বলো যে এই মানুষগুলোকে নিয়ে তুমি পরবর্তীতে কি গভর্নমেন্ট চালাইতে পারবা, মিনিস্ট্রি চালাইতে পারবা? পারবা না। তো তোমরা যারা এখনো ক্লাস করো না, তোমরা যারা এখনো এক্সাম দাও না, হবে বেলা আছে, ট্রাস্ট মি, তোমরা শেষ পর্যন্ত এইরকমই হবা।